হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ছাড়, ইউটিউবে ইয়ে করবো, আমার ইউটিউব চ্যানেল আছে তো। এই যে এদিকে সব পয়সা গেছে পানিতে না, ওই যে ওই দিক দিয়ে কি ইয়ে আছে, বেল পাচ্ছে না, বেলের থেকে মাছ ধরবো। আচ্ছা, এই এদিক দিয়ে রাস্তা দিয়ে যাওয়া যাবো এদিক দিয়ে?
যাইব, পানি আছে।
হ্যাঁ, এই তো পানি থাকুক, আমার ইয়ে আছে, ইয়েতে ইয়ে আছে, কাপড় আছে, প্রয়োজনে পাল্টে এলাম। ওই দিক দিয়ে মাছ ধরতেছে কেন, ওই মাছ দেখুন। এই সরকারি প্রাথমিক বিদ্যালয়, এখানে বন্যা কবলিত লোকেরা আশ্রয় নিচ্ছে। অনেক বড় ইয়ে স্কুল, অনেক ইয়ে আছে। আলাইকুম সালাম আলহামদুলিল্লাহ। এই দেখেন এরা সবাই এখানে, ওই যে বাচ্চারা মাছ ধরতেছে। বাড়িতে যাওয়ার পথে, বাড়িতে কীভাবে যাবো জানি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে ইনশাল্লাহ যাইতে পারবো আমার মনে হয়। এই যে এখানে আশ্রয় নিচ্ছে সব লোকেরা, এই যে এদিক দিয়ে সিঁড়ি, এদিক দিয়ে উঠে। আলামিন, এই ইয়া ইয়ে করবো কেন, ইউটিউবে দিব, দেখো কেন, আলম টিভিতে দিবা, দেখবা।
কোনটা কিনছি?
হ্যাঁ হ্যাঁ,
এটা কিনছি নেক্সট জি
কি এটা কত
চার একশো আঠাইশ
কত টাকা নিচে কত?
চোদ্দ হাজার।
ও, আর আমার এটা ছাপ্পান্ন হাজার টাকা।
এটা তো ওই আরো আগে দিয়ে নিয়েছিল।
কবে? না, এটা হইলো Reno eighty, Oppo Oppo Reno eighty camera লেগে কিনছি।
হ্যাঁ, কি আমি কি আর সব।
আসসালামু আলাইকুম হযরত, আপনাদেরকে একটু দেখতেছি, বুঝছেন না, চলে চলে যেতেছি যে আপনাদেরকে একটু দেখতেছি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ, ইউটিউব চ্যানেল আছে না,
ওই যে বেল বাইতেছে এদিকে, স্কুল, স্কুল বন্যা কবলিত, এরা সবাই এখানে আশ্রয় নিচ্ছে।
পুরো ফুল ভিডিও চাইবে।
একটু দোয়া করবেন যে পানি যে কমে যায়। আরে মানুষগুলো কত কষ্টে আছে। হুম, আলামিন কি বলো? হ্যাঁ,
আমাকে বাড়ি পানি উঠলে তো সে
তোমরা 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 ইয়া ঘরে কি পানি উঠছে?
না রেডি।
ওই যে মাছ, ইরি আল্লাহ, বেলের মধ্যে কত মাছ কিরে, বেল খাচ্ছে।
এ সামের
হ্যাঁ, বেলে মাছ দেখতেছি দেখতেছি। কত মিনিট পরে পরে ইয়ে করে
জানি না আদি এতে আপনি ইয়ে করেন না, ক্যামেরা দেখবেন।
হ্যাঁ ভাই একটু টান দেন ভাই দেখি। Alam Tv. এই যে এরা দেখতেছে মাছ ধরা দেখতেছে, এখানে মাছ ধরবে তিনশো।
তিনশো।
আর সুমনে সুমনে অনেক যে সুন্দর সুন্দর কথা কয়,
ঠিক আছে, ব্যারিস্টার সুমন
এটা বেদ্যপ, এটা ভারতের দালাল। আগে বলছি না যে ভারতের দালাল।
বেটার কিছু কম জানেন ব্যারিস্টার সুমন রে।
হ্যাঁ, ব্যারিস্টার সুমনের কথা কইতেছি, ভারতের দালাল ছিল সে।
কিরে সুমন, তুই তখন বেল বান লাগবো, বাংলাদেশের মাছের অভাব নাই। হ্যাঁ
ব্যারিস্টারি সাইডা নাকি?
হ্যাঁ
কোন কোন সুমনারে কোন কিছু, সুমনারে কোন কোন সুমন তুই কই আছিস? তুই বলে পলাইতি না, তুই বলে নেত্রীর সাথে থাকবি
হ্যাঁ, আর ছবি দিয়া জানি দেন।
না? না না এটা।
কিরে ব্যারিস্টার সুমন, তুই বেলে তো হলাই দিন, তুই অন বা বাংলাদেশ হয় বেল বা বেল বা বন্যা দেয়া দিছে দেশের মধ্যে, মাছ হবে মাছ।
জনগণ তো আপনাকে খুঁজতেছে, বলেন না কা?
জনগণ আপনাকে খুঁজতেছে, কত করুণা কাহিনীর কথাবার্তা তুমি বলতে পারো, এগুলি এখন দেখাবে তোমাকে।
সিলেটে বন্যা হয়নি, বেলে ফেনীতে বন্যা হয়েছে, এখন খুঁজতেছে চাঁদপুর, নোয়াখালী।
চাঁদপুর তোমার জন্য বেল বেল বসায় রাখছে নদীর মধ্যে, এটা বান লাগবে, আর উপায় নাই তোমার। জন্মভূমিলে একবার আসতে হবে তোমার, টান আছে। আসলে জনগণ আদর করবে তোমাকে।